জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান।
বাংলা বাঁচাও যাত্রা যত ঘন জনবসতির কাছে এসেছে ততই বেড়েছে পদযাত্রীর সংখ্যা। গত শনিবার এই যাত্রা চলছিল চন্দননগর শহর থেকে ভদ্রেশ্বর, বৈদ্যবাটি হয়ে ডানকুনির দিকে। কখনো বাইকে, কখনো টোটোয়, আবার কখনো পায়ে হেঁটেই নেতৃবৃন্দকে পরের গন্তব্যের দিকে এগিয়ে দিয়েছে জনতা। সামনের দিকে চোখ রাখলে যতদূর দেখা যায় চোখে পড়েছে লাল পতাকা হাতে দলবদ্ধভাবে এগিয়ে চলা মানুষ। যারা মিছিলে অংশ নিতে পারেননি তারা দাঁড়িয়েছেন বাড়ির সামনে নেমে এসে। কেউ কেউ বাড়ির বারান্দা থেকেই ছুড়ে দিয়েছেন ফুল। আবার কখনো মুষ্টিবদ্ধ হাত দেখিয়ে নিজেদের ঘরের মেয়ে Minakshi, দীপ্সিতাকে জানিয়েছেন অভিবাদন। মিছিল যখন ডানকুনি চণ্ডীপুরের গরলগাছা সভায় গিয়ে পৌঁছাল তখন দেখা গেল স্টেজের সামনের দিকে মায়ের সঙ্গে কচিকাচারাও দাঁড়িয়ে আছে। ওরা ওদের Dipsita দিদির পাঁচালি শুনবে। সভায় বক্তব্য রাখার পাশাপাশি মুখ্যমন্ত্রীর তথা তৃণমূল সরকারের অপশাসনের পাঁচালি করে শুনিয়েছেন ছাত্র আন্দোলনের প্রাক্তন নেত্রী Dipsita Dhar. তার সঙ্গে সভাস্থলে উপস্থিত সব মানুষ, নারী পুরুষ এমনকি শিশুরাও গলা মিলিয়েছে। গরলগাছার সভা থেকে Dipsita বলেন, বাংলায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে। একজন নিরপরাধ মানুষকে হঠাৎ করেই দোষী বানিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু তামান্না, তিলোত্তমা, আনিস খান হত্যায় দোষীদের শাস্তি হয় না। সেই বাংলা কি আদতেও ভালো আছে বলে মনে হয়? বাংলার ভালো থাকা মানে বাংলার গরিব টোটোচালকদের ভালো থাকা, সাধারণ মানুষের ভালো থাকা, সব অংশের মানুষ যখন ভালো থাকে। ধর্মের ভেদাভেদ নয়, হিন্দু মুসলমান সব মানুষের একত্রে ভালো থাকার জন্য দাবি তুলেছে এই বাংলা বাঁচাও যাত্রা। তিনি বলেন যে মন্দির মসজিদ ঘিরে বিবাদ দেখিয়ে সাধারণ মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কাজের অধিকারকে আড়ালে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দুহাজার এগারো সালের আগে এমন ছিল না বাংলা। তিনি আরও বলেন, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর আমলে ধর্ষিত মেয়েদের সংখ্যা সবথেকে বেশি। এসব নিয়ে প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী আক্রান্তের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, মেয়েটা রাতে বেরিয়েছিল কেন? তিনি বলেন, পশ্চিমবঙ্গে মেয়েরা কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরাকে জানে, তাদের রাত দেখাতে যাবেন না। Dipsita বলেন যে Narendra Modi, অমিত শাহ মিলে নতুন রাজনীতি শুরু করেছেন। তিনি বলেন, আপনি যদি বাংলার ইতিহাসের সঙ্গে তাল মিলিয়ে চলেন তা হলে আপনাকে বাংলাদেশি বলবে। জাত ধর্মের নামে রাজনীতি করছে। আমাদের বাংলার বহু মা দিদা বহুদিন থেকেই বাড়িতে গীতা পড়েন। এমন কোনো বিপদ আসেনি যে তাদের ব্রিগেডে গিয়ে গীতাপাঠ করতে হবে। বাংলা তো রামকৃষ্ণ মা সারদার বাংলা। তারা বলে গেছেন সবার জন্য ভগবান। ছোঁয়া ছুতমার্গের থেকে বেরিয়ে আসার কথা বলেছিলেন। আমাদের ইতিহাস তো লালনের ইতিহাস। এই বাংলার সুন্দরবনে ওলাবিবির পুজো হয়। ওলাবিবি তো একজন মুসলমান দেবী, কিন্তু তাকে হিন্দু মুসলমান একসঙ্গে তার পুজো করেন।
পশ্চিমবঙ্গের ইতিহাস আমাদের ধর্ম নিরপেক্ষতার ইতিহাস। সেখানে ধর্মের রাজনীতি করছে। আমরা বলছি, লাল ঝান্ডা বলছে, হিন্দু মুসলমান সব বাড়ির ছেলেমেয়েরাই শিক্ষা পাবে, কাজ পাবে, মেয়েরা রাতে বাইরেও বেরোবে। এর জন্যই লাল ঝান্ডার লড়াই। পশ্চিমবঙ্গের যুবদের হাতে চাকরির সাদা খাম তুলে দেওয়ার জন্যই বাংলা বাঁচাও যাত্রার লড়াই। আসুন শুনে নিই তার গলায় সেই পাঁচালি।
জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। আরেকবার শোনো শোনো জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। শিক্ষকেরা পথে বসে তালা ঝোলে স্কুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। লুট হয়ে যায় জঙ্গল জমিন, লুট হয়ে যায় বালি, কিস্সা থেকে হিস্সা গোছায় কালীঘাটের কালী। দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালী যে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। আহা, সাধু সাজে সব চোরেরা পদ্ম ফুলে এসে, দাঙ্গাবাজির জিগির তোলে ধর্মরথে ভেসে। আহা, জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোটাবে কে মেটাবে জখম। আহা, তাঁত শিল্পীরা রোজ পায় যে কে তার খবর রাখে, মেলা খেলায় করলো খতম শিল্প তালুকটাকে। আহা, সিরিয়ালের দিদির চোখে অনেক নাকি ধোয়া, শ্রমিক তবু পরি যাই স্বপ্ন গেল খোয়া। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, পাল্টা দেব পাল্টে দেব মিছিল সাজাই চলো, অলি গলি মহল্লাতে হকের কথা বলো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, বাজবে বাংলা লাল ঝান্ডাতে মানুষ করবো জড়ো, চোর চোরার দাঙ্গাবাজ এবার কেটে পড়ো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। ধন্যবাদ, শুক্রিয়া।